Coxsbazar এ রোহিঙ্গা শরণার্থী শিবিরে বসবাসকারী নারী ও কিশোরদের জীবনে যৌন হয়রানি এখন সবচেয়ে বড় আতঙ্কের নাম। মানবিক সহায়তা সংস্থা অ্যাকশন এইড সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় এই ভয়াবহ তথ্য উঠে এসেছে। অধিকাংশ নারী জানিয়েছেন, তারা শুধুমাত্র পরিবারের পুরুষ সদস্যদের কাছ থেকেই নয়, নিরাপত্তা বাহিনীর সদস্যদের দিক থেকেও যৌন নিপীড়নের শিকার হয়েছেন। নিরাপত্তার এই পরিস্থিতিকে কাঠামোগত নির্যাতন হিসেবে অভিহিত করেছে অ্যাকশন এইড। তারা বলছে, এখন আর শুধু খাদ্য ও বাসস্থানের সংকট নেই, মেয়েরা নিত্যদিন সম্মানহানির শিকার হচ্ছেন। সবচেয়ে ঝুঁকিতে রয়েছেন ছয় থেকে পনেরো বছর বয়সী কিশোরীরা। তাদের সঙ্গে যৌন হয়রানির ঘটনা বেশি ঘটে শৌচাগার, গোসলখানা এবং বিতরণ কেন্দ্রের আশেপাশে। এমনকি আত্মীয়দের বাড়ি, হাসপাতাল, মাদ্রাসা এবং সীমান্ত অঞ্চলেও তারা নিরাপদ নন। দুই হাজার সতেরো সালে মিয়ানমারের রাখাইন রাজ্যে সেনাবাহিনীর দমন নিপীড়নের মুখে লাখ লাখ রোহিঙ্গা পালিয়ে এসে bangladesh এ আশ্রয় নেন। বর্তমানে প্রায় দশ লাখ রোহিঙ্গা Coxsbazar এর বিভিন্ন শিবিরে বাস করছেন। এই ঘনবসতিপূর্ণ এলাকায় নারীদের নিরাপত্তাহীনতা দিন দিন বেড়েই চলেছে। গবেষণায় মূলত ষোলো থেকে ত্রিশ বছর বয়সী নারীদের অভিজ্ঞতা ও মতামত সংগ্রহ করা হয়েছে। সংগ্রহকারীদের তিরানব্বই শতাংশ কোনো ধরনের আইনি সহায়তা পান না। তারা বলছেন, অভিযোগ জানালেও আইন শৃঙ্খলা বাহিনী ও ধর্মীয় নেতাদের ওপর তাদের আস্থা নেই। দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে রোহিঙ্গা প্রবাহ আরও বাড়ছে। নতুন করে আরও দেড় লাখ রোহিঙ্গা মিয়ানমার থেকে Coxsbazar এ আশ্রয় নিয়েছে, যার ফলে পরিস্থিতি আরও জটিল হচ্ছে। নানামুখী সংকট, নিরাপত্তাহীনতায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন নারী ও কিশোরীরা। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।